আসসালামু আলাইকুম বন্ধুরা, ফাল্গুন মাস পড়ব আর ঠিক তার পরের মাসই হলো চৈত্র মাস।
আচ্ছা,
তাই নাকি?
আর এই ফাল্গুন মাসের শুরু থেকেই বড় বড় নদী, মাদার রিভার, যেরকম গঙ্গা, পদ্মা, এইসব জায়গায় কিন্তু মাছ লাগতে শুরু করে। কেননা গঙ্গা ও পদ্মার জল মরতে শুরু করে বা কমতে শুরু করে। এই ফাল্গুন চৈত্র মাস হচ্ছে যারা গঙ্গা বা পদ্মাতে মাছ ধরতে পছন্দ করে বা গঙ্গা বা পদ্মার শিকারী, তাদের কিন্তু খুবই আনন্দের একটা সময়।
अभी मजा आएगा ना भिड़ो।
শুধু গঙ্গা বা পদ্মা নয়, তার সঙ্গে গঙ্গা পদ্মার যেগুলো শাখা নদী, যেগুলো ছোট ছোট নদী, সেই নদীগুলোর কিন্তু জল একদম শুকিয়ে যায়। কোনো রকম সেই নদীতে কোনো রকম স্রোত থাকে না, স্রোত তো থাকে না, জল পুরো নেমে যায়। তো এই টাইমে গঙ্গা, পদ্মা বা যে কোনো ছোট নদীতে একটি মাছ, এবং খুবই পপুলার মাছ, একদম টোপে টোপে হয় বন্ধুরা, সেই মাছটি হলো কালবাউস মাছ বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা কালবাউস মাছ ধরতে পছন্দ করি তারা এই টাইমে মানে এই চৈত্র মাসে বা ফাল্গুন মাসে গুনে গুনে কালবাউস মাছ ধরতে পারবে বন্ধুরা। আর কি করে টোপে টোপে কালবাউস মাছ হবে তার ফর্মুলা আজকের ভিডিওতে বলবো বন্ধুরা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি দেখেন তাহলে পরে আজকে আপনারা কালবাউস মাছ ধরা নিয়ে A to Z জেনে যাবেন বন্ধুরা, সমস্ত কিছু। নদী, গঙ্গা, পদ্মা যে কোনো জায়গায় কালবাউস মাছ ধরার আগে কালবাউস মাছের বৈশিষ্ট্য জানতে হবে বন্ধুরা, তাই না? কালবাউস মাছ কীরকম প্রকৃতির মাছ? কালবাউস মাছ হচ্ছে আপনার খুব ছটপটে মাছ, খুব ফুর্তিলা মাছ যাকে বলা হয়। আর এই মাছ জলের নিচের স্তরে থাকে বন্ধুরা। আর কালবাউস মাছের শক্তিও হয় প্রচণ্ড, মানে ছোটোখাটো কালবাউস লাগলেও মনে হবে যে প্রচুর 4-5 কেজি ওজনের মাছ লেগে গেছে। যদি একটা 1 কেজি ওজনের কালবাউস লাগে তাহলে মনে হবে 4-5 কেজি ওজনের কালবাউস লেগে গেছে, তাই না বন্ধুরা? যারা ধরেছেন তারা ভালোভাবেই জানেন কালবাউস মাছের বৈশিষ্ট্য। আর এই মাছ বন্ধুরা একটু ঝোপ ঝাড়ে থাকতে পছন্দ করে, মানে একটু ঝোড়ো জায়গা, এই ঝোড়ো জায়গাতে কালবাউস মাছ থাকে। বিশেষ করে গঙ্গা বা পদ্মাতে তো প্রচণ্ড স্রোত থাকে, জল নেমে যায় কমে যায় ঠিকই, কিন্তু স্রোত থাকে বন্ধুরা। তখন যদি আমরা কাছে টোপ ফেলি তাহলে পরে রুই, কাতলা, কালবাউস সবই ধরতে পারবো। কিন্তু যারা কালবাউস মাছ ধরতে পছন্দ করেন তারা এই গঙ্গা, পদ্মা বা যে কোনো নদীতে, ছোটোখাটো নদীতেও ঝোড়ো জায়গা পছন্দ করবেন। ঝোড়ো জায়গা কোথায় আছে, সেই ঝোড়ো জায়গাতে দেখবেন কালবাউস মাছ ঘাই দিচ্ছে বা কালবাউস মাছ লাফাচ্ছে, লড়ছে, যাই বলুন। তো তখন কি করবেন, কালবাউস মাছ কিন্তু ঝরে থাকে, তার কারণ হচ্ছে ওই যে জলের নিচে শৈবাল বা শ্যাওলা থাকে, কিংবা জলের নিচে দেখবেন ঝোড়ো জায়গাতে অনেক কীটপতঙ্গ ছোটোখাটো হয়, সেগুলো কিন্তু খেয়ে জীবনযাপন করে কালবাউস মাছ।
কালবাউস মাছ কেঁচো, শামুক, ঝিনুক এই টাইপের খাবার খেতে বন্ধুরা পছন্দ করে। আর একটি খাবার খেতে পছন্দ করে তেল। কালবাউস মাছ কিন্তু তেল টাইপের খাবার খেতেও পছন্দ করে, খুবই পছন্দ করে। তো কালবাউস মাছ ধরার জন্য বন্ধুরা আপনারা সিঙ্গেল বড়শি ব্যবহার করতে পারেন। সিঙ্গেল বড়শি ব্যবহার করবেন। সিঙ্গেল বড়শিতে প্রথম টোপ হচ্ছে কেঁচোর টোপ। কেঁচোর টোপ ব্যবহার করবেন বন্ধুরা। কেঁচোর টোপ সিঙ্গেল বড়শিতে গেঁথে তারপরে আপনারা সেই ঝোড়ো জায়গাতে একটু গ্যাপ দেখে ফেলবেন, দেখবেন আপনার কালবাউস মাছ হবে। একটা সিঙ্গেল দাঁড়া নেবেন, সিঙ্গেল দাঁড়াতে সিঙ্গেল ছিপ, এক কথায় হুইল টুইল কিচ্ছু লাগবে না সেই ছিপে। সেই ছিপে সিঙ্গেল বড়শি লাগাবেন, সিঙ্গেল বড়শি এবং সিঙ্গেল টোপ, কেঁচোর টোপ, এবং সেই ঝোড়ো জায়গাতে যেখানে একটু গ্যাপ আছে সেই জায়গাতে ফেলবেন, আপনার কালবাউস মাছ হবে। সেটি গঙ্গা হোক, পদ্মা হোক, যে কোনো নদী হোক, যে কোনো জায়গাতে এরকমভাবে কালবাউস মাছ আমরা ধরি, আমরা ধরতে দেখি, আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি বন্ধুরা। আর তাছাড়াও কালবাউস মাছ শামুকের টোপ খেতে পছন্দ করে। শামুককে চৌকো চৌকো করে কেটে বড়শিতে লাগিয়ে আপনারা সেই ঝোড়ো জায়গাতে ফেলবেন, সিঙ্গেল হুকে, সিঙ্গেল দাঁড়া ছিপে আপনারা ফেলবেন, আপনাদের টোপে টোপে মাছ হবে, ঝিনুক দিয়ে মাছ হবে, এইসব দিয়ে বন্ধুরা কালবাউস মাছ হবে। তো কালবাউস মাছের বৈশিষ্ট্য বলে দিলাম, টোপ বলে দিলাম। এবার বলে দেবো বন্ধুরা কালবাউস মাছ কোন সময় বেশি লাগে। কালবাউস মাছ এক সকালবেলায় টোপ খায় আর এক সন্ধ্যাবেলায় বেশি টোপ খায়, সন্ধ্যার আগে। এই দুই টাইমে কালবাউস মাছ বেশি হিট হয় বন্ধুরা। তো আপনারা টার্গেট করবেন নদী বা পুকুরের কথা আমি বলছি না, এখানে আমি নদীর কথাই বলছি। নদীতে সকালবেলায় টার্গেট করবেন কালবাউস মাছকে, আর এক ঠিক সন্ধ্যার আগে, তাহলে পরে আপনারা রেজাল্ট ভালো পাবেন। তাছাড়া কালবাউস মাছ আপনারা যদি মনে করেন ফাঁকা জায়গায় ধরবো, ঝোড় নয়, তাহলে পরে তার জন্য একটা তেল আছে বন্ধুরা, কালবাউস মাছের আলাদা চারও আছে, সেই ভিডিও আমি নিয়ে আসবো। একটি ভিডিও মুখে মুখে যদি বলি তাহলে তো আপনারা বুঝতে পারবেন না বন্ধুরা, তার জন্য একটা স্পেসিফিক বা একটা আলাদা আমি ভিডিও নিয়ে আসবো। তো কালবাউস মাছ ধরার জন্য এই ফাল্গুন বা চৈত্র মাস হচ্ছে আদর্শ সময়, একবারে মুখ্যম সময় কালবাউস মাছ ধরার জন্য। এই টাইমে কালবাউস মাছ আপনারা বেছে বেছে গুনে গুনে ধরতে পারবেন নদীতে, স্রোতের নদী হোক বা মরা নদী, বড় নদী হোক বা ছোট নদী, যে কোনো জায়গাতে ঝোড়ো জায়গাতে আপনারা বড়শি ফেলবেন, একদম ব্যালেন্স করে সিঙ্গেল টোপ, সিঙ্গেল দাঁড়া, সিঙ্গেল বড়শিতে টোপ গেঁথে আপনারা ঝোড়ো জায়গায়, ঝোড়ো জায়গার মধ্যে একটু গ্যাপ দেখে সেখানে বড়শি ফেলবেন, দেখবেন আপনার মাছ হবে। ঝোড়ো জায়গাতে দেখবেন আপনারা মাছ ওখানে ঘাই দেবেই অলরেডি, তো সেখানে গিয়ে আপনারা ফেলবেন, মাছ হবে।
গঙ্গা, পদ্মা যে কোনো নদীতে। তো আশা করি বুঝে গেছেন, কালবাউস মাছ ধরা নিয়ে কারো মনে আর কোনো রকম ডাউট নেই। বেস্ট অফ লাক বলবো বন্ধুরা, যারা গঙ্গা পদ্মাতে মাছ ধরতে পছন্দ করেন, এই ফাল্গুন চৈত্র মাসে যারা মাছ ধরবেন তাদের জন্য আমি অগ্রিম বেস্ট অফ লাক বলবো বন্ধুরা, মাছ ধরুন। আর যারা নতুন শিকারী, আমি যেমন করে বললাম, যারা কালবাউস মাছ ধরতে ইন্টারেস্টেড, এরকম করে মাছ ধরুন, আপনারা অবশ্যই সাকসেসফুল হবেন বন্ধুরা। তো ভিডিওটি আর বাড়াবো না বন্ধুরা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।